হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আজকে ভাইফোঁটার ব্লগ নিয়ে। হ্যাঁ জানি মৌসুমির ট্রেন অনেক লেটে চলছে, আর আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ একটু ব্যস্ততার জন্য আমি না ব্লগগুলো এডিট করতেই পারছি না। তো গাইস আজকে ছিল ভাইফোঁটা, আর আমি কাল থেকে তাড়াতাড়ি করে বাইরে চলে এসেছি, কারণ অনেক বছর পর আমি আমার মাসির ছেলে মানে সুকেন্দাকে সামনে পেয়েছি। তিন বোন মিলে একসাথে ফোঁটা দেবো। তো প্রথমে সুকেন্দাকে ফোঁটা দিয়ে দিলাম। আমি কিন্তু সারাদিন আজকে উপোস ছিলাম গাইস, মানে কাজে গিয়েও আমি উপোস ছিলাম। তারপরে সুকেন্দার জন্য একটা সুন্দর গেঞ্জি এনেছিলাম, আর সুকেন্দাও কিন্তু আমাকে একটা খুব সুন্দর গিফট দিয়েছিল। এটা কেমন লাগছে সবার লাস্টে তোমাদেরকে দেখাবো পরে। তো তারপরে সুকেন্দা আমাকে এখানে অনেক অনেক আশীর্বাদ করে ফেললো। আর প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু আমি আমার বোনকে ফোঁটা দিয়েছিলাম, কারণ আমার কাছে আমার বোনই আমার ভাই, আমার বোনই আমার বোন, আমার বোনই আমার কাছে সব কিছু। আগে আমার কাছে আমার বোনের প্রায়োরিটি, তারপরে সবার, কারণ দিন শেষে ওই আমার কাছে থাকবে, বিপদে পড়লে ওই আমার পাশে থাকবে, সব কিছুর শেষে ও আমার কাছে সব থেকে আগে। তো ওর জন্য আমি একটা গিফট এনেছিলাম, সেটা কি তোমরা নিজেরাই দেখতে পাবে। ওটা দেখে ওর রিয়াকশানটা দেখো কত সুন্দর। ও মানে ও আঁকতে এত পছন্দ করে, তাই জন্য আমি ভেবেছিলাম ওকে আঁকার জিনিসপত্রই দেওয়া যাক। তো দেখো গাইস ওর রিয়াকশানটা কতটা খুশি হয়েছে বুঝতেই পেরেছো আশা করি। তো গাইস এবছর যেহেতু সঙ্গীতাও এসেছিলো, তাই ভাবলাম বোনকে দিলাম ফোঁটা, তো ও কেন বাদ যাবে, তাই সঙ্গীতাকেও আমি ফোঁটা দিয়েছিলাম। তারপর ওকে ফোঁটা দিয়ে সবাই মিলে চলে গেছিলাম রাজু দাদা বাড়িতে। রাজুদাকে ফোঁটা দিয়ে এরকম সাষ্টাঙ্গে প্রণাম করেছিলাম আমি, কারণ ও ওর সাথে থাকলে এরকম চলতেই থাকে। তারপর সবার লাস্ট আমার বগলু, আমার ভাইকে ফোঁটা দিয়েছিলাম, কারণ ও ওই আমার সব থেকে ছোট একটা বাচ্চা, সারাদিনটা আমার ওকে ঘিরেই কেটে যায়, কীভাবে নিজেও বুঝতে পারি না। আর ওকেও একটা ছোট্ট গিফট দিয়েছিলাম, যেহেতু ও পড়াশোনা করে, তাই ওকে পড়াশোনার জিনিসই দিয়েছিলাম। তারপর আমরা সব ভাই দাদারা মিলে ঠিক করলাম চলো আজকে একটু ঠাকুর দেখতে যাওয়া যাক। তাই রাজু দাদা, আমি, বোন, বগলু, সুখেন দাদা, সঙ্গীতা, বাবু সবাই মিলে একসাথে চলে গেলাম বাঘাযতীনের ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে গিয়ে দেখি সে তো কত বড় লাইন, এখানে এখানে সবাই আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আমরা কিন্তু একটা বাস পেয়েছিলাম গাইস, কিন্তু সেটা ছিল চারজনের, কিন্তু আমরা এখানে ছিলাম টোটাল সাতজন, তাই ভাবলাম পাঁচটা অন্য কাউকে দিয়ে দেওয়া যাক। সো গাইস এখানে সবাই মিলে বগলুকে ভয় দেখাচ্ছিল। আর দেখতে পাচ্ছ চারপাশটা কতটা সুন্দর লাগছে, কেমন ফিল হচ্ছে বলো তো? সেই মনে হচ্ছে দুর্গাপুজো, দুর্গাপুজো, কিন্তু দুর্গাপুজো নয় গাইস, এটা হচ্ছে দিওয়ালি। আর ভূতের প্যান্ডেলের ভিতরে ভিউ, মানে ভিউটা পুরো এরকম টাইপসের ছিল, কতটা বুঝতে পারছো জানি না, বাট অনেকটা ভয়ঙ্কর ছিল। বগলু কিন্তু অনেক কাঁদছিল আর আমরাও অনেক ভয় পেয়েছিলাম। আমি, সঙ্গীতা, দাদা সবাই একসাথে একটা হাত ধরে দাঁড়িয়েছিলাম, এতটাই ভয় লাগছিল। তোমরা আশা করি বুঝতে পারছো। আর ভিতরে তো একজন অজ্ঞানই হয়ে গেছিলো গাইস। তো তারপরে আমরা প্যান্ডেল থেকে বেরোনোর পর এখানে সবাই মিলে বোনকে আর বগলুকে ভয় দেখাচ্ছিল। দেখো কীভাবে ভয় দেখাচ্ছে দেখো বোনকে। আর এখানে দেখো সবাই তাকিয়ে রয়েছে, আর বউগুলো এইভাবেই ভয় পাচ্ছিল, না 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 করে যাচ্ছিলো। আর এখানে এইভাবেই কিন্তু আমরা আজকের দিনটা এত মজা করে কাটিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমাদের সবার শেষে বলি, আমাদের এই চার ভাই বোনকে এই ড্রেসটা পরে কেমন লাগছে। রাজু দাদা যে জামাটা পরেছে ওটা আমিই দিয়েছি, আর বাবু যেটা পরেছিল ওটা হচ্ছে বাবু দিদি দিয়েছে। আর আমাদের চার ভাই বোন, আমি দাদাকে এটা দিয়েছিলাম, দাদা আমাদের তিন বোনকে এই ড্রেসটা দিয়েছিল। আজকের মতো টাটা।